আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় প্যাটার্ন এ অধ্যায়টির ১১ পৃষ্ঠায় থাকা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোকে কিভাবে সমাধান করা যায় তা তোমাদেরকে দেখিয়ে দিব। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদেরকে এই ১১ পৃষ্ঠায় থাকা অনুশীলনীর যে সৃজনশীল প্রশ্নগুলো ছিল এই প্রশ্নগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তোমরা যদি আমাদের এই সৃজনশীল প্রশ্নের সমাধানের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের এই প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোকে কিভাবে সমাধান করা যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে ৮ নম্বরে দেওয়া হয়েছে এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোকে। প্রথমে আমরা দেখে নিই ক নম্বরে থাকা এই প্রশ্নে আমাদেরকে কি বলা হয়েছে। এখানে বলা হচ্ছে ৪ক - ১ বীজগণিতীয় রাশির সংখ্যা প্যাটার্ন নির্ণয় করো। তাহলে আমাদেরকে এখানে একটা বীজগণিতীয় সূত্র দেওয়া হয়েছে, এর মাধ্যমে আমাদেরকে প্যাটার্ন নির্ণয় করতে বলা হয়েছে। চলো তাহলে আমরা দেখে নিই কিভাবে এই ক নম্বরে থাকা সমস্যাটিকে আমরা সমাধান করতে পারি। আমরা এই প্যাটার্ন নির্ণয় করার জন্য আমাদেরকে যে বীজগণিতীয় রাশিটি দেওয়া হয়েছে এই বীজগণিতীয় রাশিটিকে লিখে নিই। আমরা ৮ নম্বরের ক নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করছি। এখানে আমরা লিখে দিব ৪ক - ১ এর প্যাটার্ন আমরা নির্ণয় করব, এজন্য লিখে দিব নির্ণয় করা হলো। আমরা যদি প্রথম যে প্যাটার্নের সংখ্যাটি ওই সংখ্যাটিকে বের করতে চাই, এখানে যেই ক আছে আমরা এই ক এর জায়গায় ১ লিখব। এরপরে দ্বিতীয় প্যাটার্নের সংখ্যাটিকে বের করতে চাইলে ক এর জায়গায় ২ লিখব। এভাবে আমরা যদি ১০ নম্বরের প্যাটার্ন সংখ্যাটিকে বের করতে চাই তাহলে এই ক এর জায়গায় ১০ লিখব। আমরা এখানে লিখে দিব, আমরা যদি ক সমান ১ ধরি, ক সমান ১ হলে আমরা বলতে পারি এখানে যে ৪ আছে এই ৪, এই ক এর জায়গায় লিখব ১, এরপরে বিয়োগ দিয়ে আবার ১ আছে, এই বিয়োগ দিয়ে ১। এখানে আমরা প্রথমে গুণ করব, ৪-এর সাথে ১কে গুণ করলে ৪ একে ৪, ৪ থেকে ১কে বিয়োগ করলে ৩। তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রথম সংখ্যাটিকে বের করে ফেললাম। এরপরে যদি আমরা দ্বিতীয় সংখ্যাটিকে বের করতে চাই তাহলে ক সমান লিখব ২, আর যদি ২ হয় এখানে আমরা ৪ লিখব। আমাদের এই বীজগণিতীয় রাশিটি অনুযায়ী ৪-এর সাথে ক আছে তাহলে গুণ চিহ্ন দিয়ে আমরা ২ দিব, যেহেতু আমরা ক সমান ২ ধরে নিয়েছি। এরপরে বীজগণিত রাশি অনুযায়ী মাইনাস দিয়ে ১ আছে, গুণ করলে আমরা পাই ৪ দুগুণে ৮, ৮ থেকে ১কে যদি আমরা মাইনাস করি তাহলে পাবো ৭। আমরা এখানে আমাদের দ্বিতীয় সংখ্যাটিকেও বের করে ফেললাম। একইভাবে আমরা ক সমান যদি ৩ ধরি তাহলে আমরা এখানে লিখব ৪ গুণ ৩ বিয়োগ দিয়ে ১, ৩ 4 হচ্ছে ১২, ১২ থেকে ১কে যদি আমরা বাদ দিই তাহলে ১১। এরপরে আমরা যদি ক সমান ৪ ধরি তাহলে এখানে হবে 4 গুণ 4, এরপরে বিয়োগ দিয়ে 1, 4 দিয়ে 4কে গুণ করলে 16, 16 থেকে 1কে আমরা বাদ দিলে পাই 15। এরপরে আমরা যদি ক সমান 5 ধরি, ক সমান 5 হলে আমরা এখানে 4 দিব গুণ চিহ্ন দিয়ে, এখানে ক সমান আমরা 5 ধরেছি, আমরা এই 5কে লিখে দিব। এরপরে বিয়োগ 1, 4 5 হচ্ছে 20, 20 থেকে 1কে বাদ দিলে 19। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিভাবে এই প্যাটার্নের সংখ্যাগুলোকে খুব সহজেই নির্ণয় করে ফেলতে পারি। আমরা 3, 7, 11, 15, 19 এভাবে আমরা এই সংখ্যাগুলোকে বের করতে পারি শুধুমাত্র এই বীজগণিতীয় রাশিটির মাধ্যমে। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে 4 ক বিয়োগ 1 এই বীজগণিতীয় রাশির সংখ্যা প্যাটার্ন নির্ণয় করো। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই সংখ্যা প্যাটার্নগুলো হচ্ছে 3, 7, 11, 15, 19, এভাবে আমরা আরও বের করতে পারবো। আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং সংখ্যা প্যাটার্নগুলো হলো, আমরা প্রথমে সংখ্যা পেয়েছি 3, এরপরে হচ্ছে 7, এরপরে 11, এরপরে হচ্ছে 15, এরপরে 19। এভাবে আরও অনেক সংখ্যা আমরা বের করতে পারি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা ক নম্বরে থাকা এই সংক্ষিপ্ত প্রশ্নটিকে সমাধান করে ফেলতে পারি। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে খ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। খ নম্বরে আমাদেরকে বলা হয়েছে এখানে যেই 130 এই সংখ্যাটা আছে, এই সংখ্যাটাকে দুইভাবে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে চলো আমরা দেখে নিই কিভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। আমরা এই 130 এই সংখ্যাটিকে দুইভাবে বর্গের সমষ্টিরূপে প্রকাশ করব। তাহলে আমরা খ নম্বর দিয়ে লিখে দিব, আমাদেরকে যেহেতু বলা হয়েছে 130 এই সংখ্যাটিকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে, এজন্য আমরা লিখব সমষ্টিরূপে অথবা সমষ্টিতে প্রকাশ করা হলো। আর আমরা যেভাবে সমাধান করতে পারি, এখানে 130 এই সংখ্যাটিকে প্রথমে লিখে দিই। আমরা যদি বর্গের সংখ্যাগুলোকে দেখি, যেমন একের বর্গ হচ্ছে 1, একের বর্গ 1, দুইয়ের বর্গ হচ্ছে 4, তিনের বর্গ হচ্ছে 9, চারের বর্গ হচ্ছে 16, পাঁচের বর্গ 25, ছয়ের বর্গ হচ্ছে 36, সাতের বর্গ 49, আটের বর্গ 64, এরপরে নয়ের বর্গ 81, 10-এর বর্গ 100, 11-এর বর্গ 121। তাহলে আমরা যদি এই বর্গের সংখ্যাগুলোকেই দেখি, 130 বানাতে হলে কোন দুটি সংখ্যাকে যোগ করলে আমরা 130 পাই? এখানে আমরা যদি এই 9 আর 121কে যোগ করি তাহলে আমরা 130 পাই। এখানে যদি আমরা লিখে দিই আমাদের এই 11 এর বর্গ আর 3-এর বর্গ, এই 9 হচ্ছে 3-এর বর্গ আর 121 হচ্ছে 11 এর বর্গ। এই 11 এর বর্গ আর 3-এর বর্গকে যদি আমরা যোগ করি তাহলে 130 পাই। এখানে আমরা লিখে দিতে পারতাম, যদি এখানে আমরা সংখ্যাগুলোকে লিখি 121 এর সাথে যদি আমরা যোগ করি 9 তাহলে হচ্ছে 130। 121 হচ্ছে 11 এর বর্গ আর এই 9 হচ্ছে 3-এর বর্গ। আবার আমরা যদি আরও একভাবে 130কে বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে চাই তাহলে এখানে যদি আমরা এই সংখ্যা দুটিকে লক্ষ্য করি, এই 81 আর 49, 81-র সাথে যদি আমরা 49কে যোগ করি তাহলে পাই 130। এখানে আমরা লিখে দিতে পারি আমরা 81 আর 49কে যোগ করলে 130 পাই। এই 81 হচ্ছে 9-এর বর্গ, 81 হচ্ছে 9-এর বর্গ আর এই 49 হচ্ছে 7-এর বর্গ। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 130কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারি। তোমরা শুধুমাত্র এই বর্গের সংখ্যাগুলোকে মনে রাখার চেষ্টা করবে কিভাবে এগুলোকে বের করে, এরপরে কোন সংখ্যার সাথে কোন সংখ্যাকে যোগ করলে আমরা আমাদের এই সংখ্যাগুলোর বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে খুব সহজেই খ নম্বরে থাকা এই 130কে আমরা দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারি। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে গ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। গ নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে 14, 17, 20 প্যাটার্ন সংখ্যা দেওয়া হয়েছে। এই প্যাটার্নটির পরবর্তী দুইটি পদ নির্ণয় করো। তাহলে আমরা খুব সহজে গ নম্বরে থাকা এই প্যাটার্নটির মাধ্যমে পরবর্তী দুটি পদকে নির্ণয় করে ফেলতে পারি। আমরা প্রথমে এই গ নম্বরে থাকা প্যাটার্নের সংখ্যাগুলোকে লিখে নিই। গ নাম্বার আমাদের প্যাটার্নের সংখ্যাগুলো হচ্ছে, এখানে আমরা লিখে দিই প্যাটার্নটির সংখ্যাগুলো হলো, এখানে আমাদের প্রথম সংখ্যা হচ্ছে 14, এরপরের সংখ্যাটি হচ্ছে 17, এরপরের সংখ্যাটা হচ্ছে 20। আমরা পরবর্তী সংখ্যা বের করার জন্য এখানে যে কাজটা করব, আমাদের এই যে প্যাটার্ন সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর পাশাপাশি যেই বিয়োগফল, এই বিয়োগফলগুলোকে আমরা বের করব। তাহলে আমরা এই প্যাটার্নের সংখ্যাগুলোর পাশাপাশি বিয়োগফল যদি বের করতে চাই, এই 17 থেকে 14কে বিয়োগ করলে আমরা পাবো 3, এই 20 থেকে 17কে বিয়োগ করলে আমরা পাবো 3। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে প্রথমে এই প্যাটার্নের সংখ্যাগুলোকে নিয়ে পাশাপাশি বিয়োগফলগুলোকে বের করে নিলাম বা পার্থক্যগুলোকে বের করে নিলাম। এখানে আমরা লিখে দিতে পারি আমাদের এই পার্থক্যগুলো হচ্ছে বারবার 3। যেহেতু পার্থক্য 3, এই 14-র সাথে আমরা 3কে যোগ করলে 17 পাই, 17-এর সাথে 3কে যোগ করলে 20 পাই। আমাদের যে পার্থক্য আছে এই পার্থক্যগুলোকে আমাদের এই প্যাটার্নের সংখ্যাগুলোকে যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাই। তাহলে 20-এর পরের পরবর্তী সংখ্যাটি পেতে হলে আমাদেরকে এই পার্থক্য যোগ করতে হবে। এই 20-এর সাথে আমরা যদি 3 যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা পাবো। এখানে আমরা তাহলে পরবর্তী সংখ্যা বের করার জন্য যে কাজটা করতে পারি আমরা লিখে দিব তাহলে পরবর্তী দুইটি পদ, সর্বশেষে থাকা সংখ্যাটা হচ্ছে 20, এই 20-এর সাথে আমরা পার্থক্য 3কে যোগ করব, যোগ করলে পাবো 23। এখন আমাদের সর্বশেষ সংখ্যা হচ্ছে এই 23। এই 23-এর সাথে আবার আমরা আমাদের পার্থক্যকে যোগ করে দিব। 23-এর সাথে 3কে যোগ করলে আমরা পাবো 26। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই আমাদের এই গ নম্বরে থাকা এই প্যাটার্নের সংখ্যাগুলোর মাধ্যমে পরবর্তী দুইটি পদকে বের করে ফেললাম। এরপরে চলো আমরা দেখে নিই আমাদেরকে পরবর্তীতে এই ঘ নম্বরে থাকা প্রশ্নে কি বলা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে প্যাটার্ন সংখ্যা দেওয়া হয়েছে 5, 7, 9, 11। এই সংখ্যাগুলোর মাধ্যমে সংখ্যাগুলোর প্যাটার্নের বীজগণিতীয় রাশি নির্ণয় করতে বলা হয়েছে। আমরা ক নম্বরে দেখতে পাচ্ছি আমাদেরকে একটা বীজগণিত রাশি দেওয়া হয়েছে। এই বীজগণিত রাশির মতো করে একটা বীজগণিত রাশি আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। আমরা এই প্যাটার্নের সংখ্যাগুলোর মাধ্যমে খুব সহজেই বীজগণিত রাশি নির্ণয় করে ফেলতে পারি। চলো তাহলে আমরা দেখে নিই কীভাবে এই ঘ নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করা যায়। তাহলে আমরা ঘ নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করব। আমরা প্রথমে এই প্যাটার্নের সংখ্যাগুলোকে লিখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্যাটার্নের সংখ্যাগুলো হচ্ছে, প্যাটার্নের সংখ্যাগুলো হলো প্রথম সংখ্যাটা হচ্ছে 5, এরপরে 7, এরপরে হচ্ছে 9, এরপরে হচ্ছে 11। আমরা প্রথমেই এই সংখ্যাগুলোর পার্থক্য নির্ণয় করব। পাশাপাশি যে পার্থক্য সংখ্যাগুলোর এই পার্থক্যগুলোকে আমরা বের করে নিব। তাহলে এই 7 থেকে যদি আমরা 5কে বিয়োগ করি তাহলে পাই 2, 9 থেকে 7কে বিয়োগ করলে আমরা বিয়োগফল পাই 2, 11 থেকে 9কে বিয়োগ করলে আমরা বিয়োগফল পাই 2। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিবার পার্থক্য 2 পাই। এই পার্থক্যের মাধ্যমেই আমরা আমাদের বীজগণিতীয় রাশিটিকে নির্ণয় করে ফেলতে পারি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই সংখ্যাগুলোতে প্রত্যেকবার এই সংখ্যাগুলো 2 করে বাড়ছে। 5-এর সাথে 2কে যোগ করলে 7, 7-এর সাথে 2কে যোগ করলে 9, 9-এর সাথে 2কে যোগ করলে 11। এখানে আমরা লিখে দিতে পারি আমাদের পার্থক্য 2 করে বাড়ছে।
বীজগণিতীয় রাশি বের করতে হলে অবশ্যই আমাদের পার্থক্য প্রয়োজন হবে। পার্থক্যের সংখ্যা হচ্ছে 2। আমরা এখানে বীজগণিতীয় রাশি বের করার জন্য প্রথমে যে কাজটা করতে পারি, আমাদের প্রথম সংখ্যাটিকে আমরা খেয়াল করব। আমাদের প্রথম সংখ্যা হচ্ছে 5। তাহলে প্রথম সংখ্যা যদি 5 হয়, এখানে আমাদের পার্থক্য হচ্ছে 2, এই পার্থক্য আমরা 2 দিব। এখানে প্রথম সংখ্যা থাকায় আমরা এই 2-এর সাথে 1 দ্বারা গুণ করব, তাহলে 2 একে 2। আমাদের প্রথম সংখ্যাটা হচ্ছে 5। আমরা যদি এই 5 বানাতে চাই তাহলে আমাদেরকে এখানে যে কাজটা করতে হবে, এখানে 2-এর সাথে 1কে গুণ করলে 2, আমাদেরকে আরও 3 যোগ করতে হবে। 2 একে 2, 3 যোগ করলে আমরা আমাদের প্রথম সংখ্যাটি পাবো। তাহলে 2 একে 2, 3 যোগ করলে আমরা এখানে পাই 5, আমাদের প্রথম সংখ্যাটি পাই। এরপর আমরা একইভাবে যদি দ্বিতীয় সংখ্যাটিকেও বের করতে চাই তাহলে এখানে যে পার্থক্য আছে আমরা এই পার্থক্যটাকে লিখব। দ্বিতীয় সংখ্যার জন্য আমরা এখানে 2 লিখব। আমাদের যদি এখানে তৃতীয় সংখ্যা হয় তাহলে তৃতীয় এই জায়গায় 3 লিখব। যদি আমরা দশম সংখ্যা বের করতে চাই তাহলে আমরা এখানে 10 লিখব। তাহলে দ্বিতীয় সংখ্যা বের করছি, আমরা এখানে 2 লিখলাম, এখানে 2 দুগুণে হচ্ছে 4। আমাদের এই দ্বিতীয় সংখ্যা 7কে যদি বের করতে চাই, এই 7কে যদি বের করতে চাই তাহলে আমাদেরকে আরও 3 যোগ করতে হবে। 2 দুগুণে 4, 4-এর সাথে 3কে যোগ করলে আমরা পাবো 7। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বারবার 3 করে যোগ করছি, বারবার পার্থক্য দিচ্ছি। শুধুমাত্র আমরা যেই সংখ্যাটা বের করছি এই সংখ্যাটিকে আমরা এখানে বসাচ্ছি। এখানে আমরা যদি দশম সংখ্যাটা বের করতে চাই, আমরা যে সংখ্যাটা পরিবর্তন করছি এই জায়গায় শুধু আমরা 10 বসিয়ে দিব, তাহলে কিন্তু আমরা একই রকমভাবে আমাদের দশম সংখ্যাও বের করতে পারবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এই পার্থক্যগুলো বারবার বসাতে হচ্ছে, যোগ করতে হচ্ছে 3 করে, আর এখানে আমরা যে সংখ্যাটা পরিবর্তন করতে চাই ওই সংখ্যাটা বসাতে হচ্ছে। বীজগণিতীয় রাশি পার্থক্য হচ্ছে 2, যেই সংখ্যাটা আমরা পরিবর্তন করছি এই সংখ্যার জায়গায় আমরা ক ধরে নিব, এরপরে হচ্ছে যোগ, আমরা 3 করে যোগ করে আমাদের সংখ্যাগুলো পাচ্ছি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমাদের বীজগণিতীয় রাশিটি হচ্ছে 2 ক যোগ 3। আমরা এখানে ঘ নম্বরে থাকা আমাদের এই প্রশ্নটিকেও সমাধান করে ফেললাম। আমাদেরকে বলা হয়েছিল বীজগণিতীয় রাশি নির্ণয় করার জন্য, আমরা বীজগণিতীয় রাশিকে নির্ণয় করে ফেললাম। এরপরে আমরা সর্বশেষে থাকা ও নম্বরে যেই প্রশ্নটা করা হয়েছে এই প্রশ্নের সমাধান কিভাবে করতে হয় তা দেখব। এখানে আমাদেরকে একটা বীজগণিতীয় রাশি দেওয়া হয়েছে, এই রাশিটির মাধ্যমে প্যাটার্নের 55তম পদ নির্ণয় করতে বলা হয়েছে। চলো তাহলে আমরা দেখে নিই কীভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। আমরা খুব সহজেই সমস্যাটিকে সমাধান করে ফেলতে পারবো। তাহলে আমাদের ও নম্বরে যে বীজগণিত রাশিটি দেওয়া হয়েছে এই বীজগণিত রাশিটিকে লিখে নিই। বীজগণিতীয় রাশি হচ্ছে বীজগাণিতীয় রাশি 3 ক যোগ হচ্ছে 2। তাহলে এই প্রশ্ন অনুযায়ী আমরা 55তম পদ নির্ণয় করব। আমরা যদি আমাদের প্রশ্ন অনুসারে কতম পদের যেই বীজগাণিতীয় রাশিটি পেলাম এই রাশিটিকে লিখে নিই। কতম পদ হচ্ছে 3 ক যোগ হচ্ছে 2। এখানে আমরা দেখতে পাচ্ছি 3-এর সাথে ক দেওয়া আছে, তাহলে কতম পদ হচ্ছে 3 ক যোগ 2। এই বীজগাণিতীয় রাশিটি অনুযায়ী আমরা এই ক এর জায়গায় 55 বসাবো, যেহেতু আমরা 55তম পদ নির্ণয় করব। তাহলে এখানে এই 3 এই ক এর জায়গায় লিখব 55 যোগ হচ্ছে 2। আগে গুণের কাজ করতে হয়, 3 দিয়ে যদি আমরা 55কে গুণ করি তাহলে পাবো 165, আর এখানে যে 2 আছে এই 2, 165-এর সাথে যদি 2কে যোগ করি তাহলে পাবো 167। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই বীজগণিতীয় রাশির মাধ্যমে আমরা 55তম পদকে পেয়ে গেলাম। আমাদের 55তম পদ হচ্ছে 167। আমরা এখানে লিখে দিতে পারি 55তম পদ আমাদের 167। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা কত সহজে আমাদের এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান বের করে ফেলতে পারি। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায় সম্পর্কিত আরও যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।